শ্রীগুরু চরণ পদ্মরী মনে মনে কোটি কোটি প্রণমিনু তাহারি চরণ শ্রীরামেরও চরণ পদ্ম করিয়া শরণ ফল ফলজাহে লোভী অনুক্ষণ বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার ঘুচাও মনের যত ক্লেশ ও বিকার জয় হনুমান গান গুণের সাগর জায় হে কপিস প্রভু কৃপারু সাগর শ্রীরামের দূত অতুলিত বলধাম অঞ্জনার পুত্র পবন সুতনাম মহাবীর বজরঙ্গী তুমি হনুমান কুমতি নাশিয়া কর সুমতি প্রদান কাঞ্চন তব তুমি হে ছুবেশ কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ হাতে বজ্রতব আর ধজা বিরাজে সুন্দর গদাটি কাঁধে তোমারও যে সাজে অপরূপ বাহুতব নন্দন মহাতেজ ও প্রতাপ জগত বন্দন বিদ্যাবান গুণবান তুমি হে চতুর শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর সর্বদা রামের আজ্ঞা করিতে পালন হৃদয়ে রাখো সদারাম সীতা ও লক্ষণ সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে ভীমরূপ ধরি তুমি অসুর সংহর শ্রীরামচন্দ্রে তুমি সর্বকাজ্য কর সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর হন তাহে আনন্দিত মন রঘুনাথ দিল তোমা আলিঙ্গনদান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্র তব গাবে যশোখ্যাতি এই বলি আলিঙ্গন করেনু শ্রীপতি সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ নারদ শারদ আদি দেব ঋষিগণ যম কুবের আদি দিকপালগণে কবি ও কবির যত আছে ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রামসহ মিলাইয়া রাজপদ দিলে তোমারও যন্ত্রণা সব বিভীষণ মানিল লঙ্কেশ্বরের ভয়ে সব কম্পমান ছিল সহস্র যোজন ঊর্ধ্বে সূর্য দেবে দেখে সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কারও ভিতর দুর্গম যতে কাজ আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম গানে চিরদ্বারী আছো তুমি শ্রীরামের দ্বারে তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে স্মরণও লইন প্রভু আমি যে তোমারই তুমি রক্ষক মোর আর কারে ডরি নিজ তেজ নিজে তুমি করণ সম্বরণ তোমারও হুংকারে দেখো কাপে ত্রিভুবন ভূত প্রেত পিসাচ কাছে আসিতে না পারে মহাবীর তব নাম যে জন রোগনাশ করো আর সর্বপীড়া হর মহাবীর নাম যেবা স্বরে নিরন্তর সঙ্কটতে হনুমান উদ্ধার করিবে তাহারও চরণে যে বা দিবে দেবে সর্বোপরি রামচন্দ্র ও রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা তোমারও চরণে যে বা মনপ্রাণ দিবে এ জীবনে সেই জন সদা পাবে প্রবল প্রতাপ তব হে বায়ু নন্দন চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসী রক্ষা মতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্টসিদ্ধি নবনিদ্ধি যাহা কিছু রয় সকলই সিদ্ধ হয় তোমারও কৃপায় রাম রামায়ণ আছে তব তবনিকটেই শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই তোমার ভজন কইলে রামকে পাইবে জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সেই রামেরও চরণ এই কথা সব শুনো ভক্তগণ সব ছাড়ি বলে সবে জয় হনুমান হনুমন্ত সর্বসু করিবে প্রদান। সর্বদক্ষ দূরে যাবে সংকটও কাটিবে যেই জন হনুমন্তে স্মরণও করিবে জয় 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 হনুমান গোসাই তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই জন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিশা যে করেন পঠন সর্বারে সিদ্ধিলাভ করে সেই জন তুলসীদাসও সর্বদাই শ্রীহরির দাস মনে মন্দিরে প্রভু করো সদাবাস মনের মন্দিরে প্রভু করো সদাবাস মনের মন্দিরে করো প্রভু সদাবাস মনেরও মন্দিরে করো প্রভু সদাবাস পবন নন্দন সঙ্কট হরণ মঙ্গলে রূপ। শ্রীরাম লক্ষণ রঞ্জন তুমি হৃদয়ের ভূপ নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি হেতাই সমাপন হয় পদে থাকে যেনমতি পদে থাকে যেনমতি পদে থাকে যেন মতি